ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। হ্যাঁ, দেশ কাঠামো কিভাবে চলবে এটা দিচ্ছি এবং আমি দোয়া চাচ্ছি, আমি মনোনয়ন প্রত্যাশী। তারেক রহমান মনোনয়ন দিব আর আপনার দোয়া চাই, আমি যাতে ধানের শীষে ভোট চাই। হ্যাঁ, আমি সাবেক জিএস যুবদলের সভাপতি ছিলাম, পাকুন্দিয়া, আমার বাড়ি হুসিদ্দি। আপনাদের দোয়া দোয়া চাই, ধানের শীষে ভোট চাই। আমি আমি খোকন ভাই, আপনাদের কাছে দোয়া চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আমি তো মনোনয়ন প্রত্যাশী, আমি খোকন, দোয়া চাই। আর ধানের আমি মনোনয়ন প্রত্যাশী, আমি খোকন, হুসেন খোকন, ওই খোকনের বন্ধু ছিলাম। তো আমি কেমন আছেন? ধানের শীষে ভোট চাই আর দোয়া চাইতেছি। ভালো আছেন? হ্যাঁ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। আমি দোয়া চাইতেছি আর ধানের শীষে ভোট চাইতেছি। আমি মনোনয়ন প্রত্যাশী, আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই, দোয়া চাই, দোয়া করবেন চাচা।
আর এই বয়সে তোমার সাথে প্রেম ভালোবাসা আমি জানি, যারা তোমাকে আঙ্কেল আঙ্কেল বলে ডাকছে।
আমরা গ্রামে গ্রামে যাচ্ছি, বাজারে বাজারে যাচ্ছি। আমাদের বিএনপি ক্ষমতা গেলে কীভাবে চলবে, আমাদের প্রিয় নেতা সেখানে নির্দেশনা দিয়েছে একত্রিশ দফা। আমরা একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করছি এবং ধানের শীষে ভোট চাচ্ছি। আগামী দিনের নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা যেন সুষ্ঠু সুন্দর পরিবেশে নিরপেক্ষতার সাথে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই অনুষ্ঠানের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাই এদেশে নিরপেক্ষ নির্বাচন হোক। পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেনাবাহিনী অত্যন্ত নিরপেক্ষতার সাথে কাজ করে, তাদের নেতৃত্বে তাদের নিয়ন্ত্রণে এই সরকার যাতে সুন্দর পরিবেশে একটা সুন্দর নির্বাচন দিতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
আপনারা জানেন এই পাকুন্দিয়া কটিয়াদি নির্বাচনী এলাকা বহু বছর আওয়ামী লীগের শাসন করেছে, ভোট ছাড়া এমপি হয়েছে, তারা এই এলাকার মানুষকে কোনো কাজই করতে পারে নাই, তাদের কাছে কোনো জবাব দিতে ছিল না। আমরা চাই জনগণের কল্যাণে সরকার গঠন করুক। আমরা ধানের শীষে যদি বিজয়ী হতে পারি তাহলে এই এলাকার রাস্তাঘাট উন্নয়ন হবে, শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন হবে, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন হবে, শিক্ষার মান উন্নয়ন হবে। কৃষিখাতে আমরা ভর্তুকি দিয়ে কৃষিখাতকে কৃষকদের শক্তিশালী করব, যাতে কৃষকরা উৎপাদন করে দেশের সম্পদ বিদেশেও রপ্তানি করতে পারে, দেশের সম্পদ যারা উন্নতি করতে পারে। আমরা চাই আইন শৃঙ্খলা উন্নতি হোক। আমরা এদেশের কোনো ঝগড়া বিবাদ করব না, আমরা করতে দিব না, কোনো মামলা মোকদ্দমা থাকবে না। আমি যদি এমপি হতে পারি তাহলে এই এলাকার মানুষ যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, ঝগড়া বিবাদ না থাকে, সুন্দরভাবে মিলেমিশে দল নির্বিশেষে সমাজকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই।